আবুল উনয় খঞ্জর নিয়ে উমর ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে নাইস ওয়াজ ইসলাম প্রচারী একถา ভিগিয়ে উমর ফারুকের অন্তকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন सुनते যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগীরা তিবনে সহবা আদি আল্লাহ চালানহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত মুগীরা রাজি আল্লাহ তালানহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে বিচার দিল আমিরুল মমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জোর বানাতে জানলে তো চার হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল্লুর এই কথা পছন্দ হয় নাই সে কে ওমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জোর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জোর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেক যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জোর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহুর আসানবাদা তুহুফি ওসাতি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও ছুরি এদিকেও ছুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো তোমার আমি দেখাবো উমের ফারুক মুর্শিদে ফজরের নামাজের সময় এ আবুল আল মাজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় উমের ফারুককে অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবুবিতে ও কান সল্লু নবী গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে ফারুকের পিছনে মহাজ্জিনের পাশে দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আকবার নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুল এই খঞ্জর নিয়ে ওমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল। আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের নিমামতি ইমামতি আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবীর গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবী বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবী জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলো ওই বুরনুসের মধ্যে পেঁচিয়ে আবলু উলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললো নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যেই সাহাবীকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম কাউসার দ্বিতীয় দিয়ে ফারুক ফারুক কি হ্যাঁ সবাই করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুস ফিরলে ওনার পরে কে আমির হবে উনি যেন ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ফারুকের চোখের দিকে আল্লাহ চোখ খুললেন চোখ খোলার বলেন ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল নাস। আমার নেতৃত্বে যে ফজ্বরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাজ শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল। বল্লা নামাজটা হয়েছে কিনা বল সুবর্ণলা বলতে পারলেন না দিস ইস জুমার আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলা লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বললো ঠিক কে আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খব্বাব খোবাইব সৈয়দনা আলী উসমান আবু বকর রাদি আল্লাহ তালহুর অনুসরণে বড় হোক ঠিক না আমরা একটা উমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন এনতেকালের আগে বলেছেন সাল্লান্নাস এই এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়ন আসাদ্দি আমরিল্লাহ অমর রাদ মতো এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না সবার আগে আল্লাহর দিন কোরআন আগে আমার ইসলাম ঠিক না চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে মিটাই দিতে পারবে না যে দেশে আল্লাহ ধনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবর ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবা না থাকে আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাকে আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো